আছে স্যাটেলাইট ক্যাপ বৃষ্টির পানি ঢুকে ইন্টারনেট বন্ধ হয়েছে মাসুম ভালো হয়ে যাও কষ্টি রেট করে তাও না হল সমস্যা হবে কষ্টি রেট করে লাভ নাই স্ক্রিনশটটা চেপিও অভিভাবক Our postage is a secret. She has found Uncle. I dare not go to Andalón. Oi, mama, no, please. Oi, mama, no, let's get deep, please. She has made us cut. She has made us fly faster. What do you mean? What do you mean? Oh. kami to toma. আবার আসিব কিরে টাকাতে রূপ ধরে এই বাংলায় হয়তো মানুষ নয় হয়তো বা খামারের পেশে